রহস্যবৃত্ত। When the lights go out, we begin with Biplab. আবারও রাতের আধারে ভয়ের রাজ্য ঘুরে ফিরেছি পুরনো সেই সুরে। বিশ্বাস করা বা না করা আপনার ব্যাপার। আজ শনিবার। শনিবার মানেই ফিরে আসা রহস্যবৃত্ত চ্যানেলে। ঘড়িতে বেজে রাত আটটা উনষাট মিনিট। বৃষ্টি স্নাত এই সুন্দর রাতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি রহস্যবৃত্তের ষোলোতম এপিসোডে। আশা করি সবাই ভালো আছেন, ভালোর সাথে আছেন। আমি বিপ্লব আছি আপনাদের সাথে এই ভয় আর অজানার বৃত্তে। রাত গভীর হয়ে এসেছে, চারপাশ নিস্তব্ধ। জানালার বাইরে হয়তো কেউ দাঁড়িয়ে আছে, অথবা আপনি একা নন এই ঘরেও। হতে পারে এটা আপনার পরের রাতের অভিজ্ঞতা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের রাতে আপনাকেও খুঁজে নিতে পারে রহস্যবৃত্ত। আপনার সাথে ঘটে যাওয়া ঘটনা, আপনার শোনা কিংবা জানা ঘটনাগুলো ইমেল করুন আমাদের রহস্যবৃত্তের অফিসিয়াল ইমেল অ্যাড্রেসে। কথা না বাড়িয়ে চলে যাই আজকের মূল ঘটনায়। আজকের ঘটনাটি পাঠিয়েছেন আমাদের সম্মানিত শ্রোতা শঙ্কর বিশ্বাস। যেভাবে লেখা আছে আমি চেষ্টা করছি পড়ে শোনানো। আমার শোনানোর মাঝে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অনুরোধ করব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার। গভীর বর্ষার রাত, সারাটা দিন ঝমঝমিয়ে জল পড়ছে। গ্রামের চারপাশে শুধু জল আর কাদা। আকাশে কালো মেঘের ফাঁকে ফাঁকে বিজলির আলো দেখা যাচ্ছে, আর দূরে বাজের শব্দ, মনে হচ্ছে আকাশ ভেঙে পড়বে। গ্রামের দক্ষিণে পুরনো শ্মশানঘাটটা বহু বছর ধরে প্রায় জনশূন্য। কেউ সেখান দিয়ে রাতের বেলা যেতে সাহস পায় না, কারণ শোনা যায় সেখানে মাঝরাতে একটা প্রদীপ নিজে নিজে জ্বলে ওঠে। কারা জ্বালায় কেউ জানে না। এই গ্রামে থাকত অমিত, বয়স পঁচিশ। ভয় পায় না একেবারেই। গ্রামের বয়স্ক লোকেরা যতই ভয় দেখাক, সে বলতো, আরে এসব বাজে কথা, ভূত টুত বলতে কিছুই নেই। কিন্তু তার বন্ধু সুমন তাকে বলল, তুই চাইলে প্রমাণ পেয়ে যাবি, আজ রাতেই চল, আমি দেখাবো সেই প্রদীপ।
সুমনের কথা শুনে অমিত রাজি হয়ে গেল। প্রায় রাত সাড়ে বারোটা। দুজন হাতে টর্চ লাইট নিয়ে কাদা ভেঙে শ্মশানের দিকে হাঁটছে। চারপাশে ঝিঝি পোকার ডাক, মাঝে মাঝে ব্যাঙের ডেকে ওঠা। নদীর ধার দিয়ে হাঁটতে হাঁটতে তারা পৌঁছালো শ্মশানের গেটে। গেটটা মরিচা ধরা আর অদ্ভুত এক গন্ধ চারপাশে ছড়িয়ে আছে। পুরনো চিতা কাঠ আর ভেজা মাটির গন্ধ। দূরে নদীর কালো জলে বিজলির আলো পড়ে ক্ষণিকের জন্য চারপাশ দেখা যায়, তারপর আবার ঘুট ঘুটে অন্ধকার। হঠাৎ অমিত থমকে দাঁড়ালো। ওইটা দেখেছিস? শ্মশানের একদম মাঝখানে একটা পুরনো চৌকাঠের উপর মাটির প্রদীপ জ্বলছে, বাতাসে আলো দুলছে, কিন্তু প্রদীপটা নিভে যাচ্ছে না। আশেপাশেও কেউ নেই। সুমন ফিস ফিস করে বলল, বলছিলাম না এই প্রদীপটা কে জ্বালায় কেউ জানে না। যখন কেউ কাছে যায় আলো নিভে যায়। তারপর সুমনের গলা কেঁপে উঠল। অমিত সাহস করে প্রদীপের দিকে হাঁটতে লাগলো। প্রতি পা ফেলতেই মনে হচ্ছিল মাটি কেঁপে উঠেছে। দূরে নদীর জলে যেন কেউ হাঁটছে। ছপ ছপ শব্দ শোনা যাচ্ছে, কিন্তু আশেপাশে কেউ নেই। ভয়ে ভয়ে অমিত প্রদীপের কাছে পৌঁছালো। হঠাৎই চারপাশ ঠান্ডা হাওয়া বইতে লাগলো। এত ঠান্ডা যে নিঃশ্বাস থেকে সাদা ধোঁয়া বেরোচ্ছে। প্রদীপটা কাঁপতে লাগলো, আর ঠিক তখনই পেছন থেকে কারো খুব নিচু স্বরে বলা, ফিরে যা। অমিত পিছনে তাকালো, কিন্তু কেউ নেই। এমনকি পিছনে সুমনও নেই। সেও কখন যেন উধাও হয়ে গিয়েছে। প্রদীপের আলো ক্রমশ লাল হয়ে উঠেছে। মাটির গায়ে ফাটল দেখা দিল, আর সেই ফাটল থেকে কালো ধোঁয়া বেরোতে লাগলো। ধোঁয়ার ভেতর থেকে ধীরে ধীরে এক বুড়ো মানুষ বেরিয়ে এলো। সাদা লম্বা দাড়ি, কঙ্কালসার শরীর, চোখে শুধু ফাঁপা গর্ত। সে গম্ভীর স্বরে বলল, যে এখানে আসে সে আর ফিরে যায় না। অমিত দৌড়াতে গেল, কিন্তু পা যেন জমে গিয়েছে। বুড়োটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। হাতে সেই প্রদীপ, আর সেই প্রদীপের ভেতর যেন অসংখ্য অজানা মুখ চিৎকার করছে, কিন্তু শব্দ বেরোচ্ছে না।
বজ্রপাতের আলোয় দেখা গেল চারপাশে নদীর জল বেড়ে শ্মশানের ভেতর ঢুকে গিয়েছে, কিন্তু সেই জলে কোনো ঢেউ নেই, শুধু অদ্ভুত নিস্তব্ধতা। হঠাৎ সেই জল থেকে অসংখ্য হাত বেরিয়ে অমিতের পা চেপে ধরল। সে চিৎকার করল, বাঁচাও, বাঁচাও, বাঁচাও! শেষবারের মতো প্রদীপের আলো তীব্র হয়ে উঠল। তারপর সব অন্ধকার। পরদিন ভোরে গ্রামের লোকেরা শ্মশানের পাশে অমিতের টর্চ লাইট আর ভিজে জামা কাপড় পেল, কিন্তু অমিত অমিত আর কখনো ফিরল না। আর সেই রাত থেকে শ্মশানের প্রদীপটা নাকি আরো উজ্জ্বলভাবে জ্বলে। এই ভয়ানক কাহিনী কেমন লাগলো তার নিচে কমেন্টে জানান। আপনি কোথা থেকে দেখছেন, আপনার এলাকায় ঘটে যাওয়া ভয়ঙ্কর বা অস্বাভাবিক কোনো অভিজ্ঞতা থাকলে আমাদের জানাতে পারেন। আমরা সেই গল্পকে তুলে ধরব রহস্যবৃত্ত এর পরবর্তী ভিডিওতে, আপনার নাম সহ বা গোপনে। আমরা চাই আপনাদের মধ্যেই কারো বাস্তব জীবনের অজানা অন্ধকারে ঢাকা ভয়ের সেই গল্পগুলো যেন এই চ্যানেলের মাধ্যমেই পৃথিবীর সামনে আসে। আগামী পর্বে আপনি হতে পারেন সেই কাহিনীর কেন্দ্রবিন্দু। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভয় আর রহস্যের প্রতিটি অধ্যায়ের সাক্ষী হন। রহস্যবৃত্ত, এখানে ভয় বাস্তব।